বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ, জম্মু ও কাশ্মীরের এক শান্ত পাহাড়ি শহর পাহালগাম, যেখানে জীবন চলছিল নির্ভর ছন্দে, কিন্তু হঠাৎই সেই নির্জনতা ভেঙে দেয় এক নারকীয় সন্ত্রাসী হামলা। বাইসারান ভ্যালির সবুজ মাঠে পিকনিকে ব্যস্ত পর্যটকদের ওপর নামে গুলির ঝড়। যেখানে ছিল হাসি আনন্দের মেলা, সেখানেই মুহূর্তের মধ্যে নেমে আসে মৃত্যুর ছায়া। দুপুর দুইটা ত্রিশ মিনিট সেনাবাহিনীর পোশাক পরে কয়েকজন সন্ত্রাসী পাহাড়ের অন্ধকার থেকে নেমে আসে।
একটুও সময় নষ্ট না করে তারা নিরীহ পর্যটকদের লক্ষ্য করে এলোপাথারি গুলি চালাতে শুরু করে। প্রাণ বাঁচাতে মানুষ ছোটাছুটি করতে থাকে, কিন্তু কিছুই থামানো যায়নি। মাত্র কয়েক মিনিটেই ছাব্বিশ জনের প্রাণ চলে যায়, আর আহত হন বিশ জনেরও বেশি। এই নির্মম ঘটনার দায় স্বীকার করে লস্কর ই তৈবা র সহযোগী সংগঠন the resistance front বা টিআরএফ। তদন্তে উঠে আসে ভয়ঙ্কর সত্য। এই হামলার মাস্টারমাইন্ড ছিল সাইফুল্লাহ খালিদ, একজন প্রশিক্ষিত পাকিস্তানি সন্ত্রাসী।
যে সেনা ক্যাম্পে প্রশিক্ষণ নিয়ে ভারতে অনুপ্রবেশ করেছিল। একজন পর্যটক স্মরণ করেন, আমরা মাত্র বিশ মিনিট আগে ওই স্থান ছেড়ে বেরিয়ে এসেছিলাম, হঠাৎ গুলির শব্দ শুনতে পাই। আর এক তরুণী জানান, সন্ত্রাসীরা আমার বাবাকে ইসলামিক আয়াত পড়তে বলেছিল। বাবা পড়তে না পারায় নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়। হামলার খবর ছড়িয়ে পড়তেই কেঁপে ওঠে গোটা দেশ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সৌদি সফর সংক্ষিপ্ত করে দ্রুত দেশে ফিরে আসেন। দিল্লিতে জরুরি নিরাপত্তা বৈঠক হয়। গৃহমন্ত্রী অমিত শাহ সরাসরি জম্মু ও কাশ্মীরে গিয়ে নিহতদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন এবং সমবেদনা জানান। এই হামলার তীব্র নিন্দা জানায় বিশ্ব নেতারা। যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জার্মানি সহ বহু দেশ ভারতের পাশে থাকার বার্তা পাঠায়। বিশ্ব আজ সন্ত্রাসবাদের বিরুদ্ধে এককাট্টা। পাহালগাম হামলা আবারও আমাদের স্মরণ করিয়ে দেয়, সন্ত্রাস কখনো মানবতার শক্তিকে পরাস্ত করতে পারবে না। আমরা নিহতদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই। আশা করি খুব দ্রুত দোষীদের বিচারের আওতায় আনা হবে। ভারত কখনো মাথা নত করবে না। ভারত লড়বে, দাঁড়াবে, এগিয়ে যাবে। শান্তি থাকুক পৃথিবীর প্রতিটি কোণে। শ্রদ্ধা শহীদদের প্রতি। জয় হিন্দ।